আজ আমার নিবেদন স্বপ্ন অনেকে দেখায়। কবি তাপস কুমার প্রামাণিক। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়, স্বপ্ন মানুষকে ভালো থাকতে শেখায় কিনা জানা নেই, তবুও স্বপ্ন তো সবাই দেখে, কখনো বা অবচেতন মনে, কখনো বা মনে প্রাণে। সময়ে অসময়ে নানান স্বপ্নের ভিড় হয়। কেউ বা দেখে সীমাহীন রঙিন স্বপ্নের সাগর, কেউ বা আবার একরাশ দুঃখ সাগরের উতলা ঢেউ। তবুও তো স্বপ্ন দেখতে হয়, স্বপ্ন তো দেখায় অনেকেই। কারো বা জীবনের স্বপ্ন স্বপ্নতেই থেকে যায়। কখন কোথাও বা অনেকের স্বপ্ন বাস্তবে পূর্ণতা পায়, কখনো বা অলীক স্বপ্ন অনায়াসে সামনাসামনি ভেসে ওঠে, কখনো বা অনেক অনেক সাজানো স্বপ্ন ভুলিয়ে বুঝিয়ে মন রাঙিয়ে কোন বা দেখায়। ভাসতে থাকি, ভাসতে থাকে কল্পনার স্বপ্ন সাগরে। কখনো বা হাবুডুবু খেতে খেতে স্বপ্ন দেখার জীবন শেষ, আবার কখনো বা বিশ্বাসের হাত ধরেই সার্থক স্বপ্নের উন্মেষ। প্রেম, প্রীতি, সোহাগ, ভালোবাসার বিশ্বাসের জোয়ারে ভাসতে ভাসতে স্বপ্নগুলো যখন মধ্যগগনে, তখনই জানা যায় বিশাল নীল আকাশের নিচে তৈরি হবে মাথা গোঁজার সুখ শান্তির ছাদ, যেখানে প্রখর রৌদ্র, প্রবল বৃষ্টি আর আকাশের মুখ ভরা করা রূপ, বজ্রপাতের চোখ রাঙানি কোন কালের কোন সময়ে কোন দিনই সহ্য করতে হবে না আর। ছোট একটা ঘর, কাছেই থাকে, তাই বোঝাই যেত কে আপন আর কে বা পর। মিথ্যা স্বপ্নের বিভোরে হঠাৎ সন্ধে ফিরে আসে, তখনই মনে পড়ে যায় পূর্বের মিথ্যা প্রতিশ্রুতির ফাঁপা কথাগুলো। খোলা আকাশের নিচে মাথা গোঁজার ছাদটা দূরের কথা, স্থাবর অস্থাবর সোনা গহনা সবই বন্ধকে যাওয়ার উপক্রম।
সীমিত আয়ে অসহ্য যন্ত্রণা কষ্টের অবর্ণনীয় ঘটনাবহুল সময়ে শীর্ণ দেহের ভাঙা হাতে অক্লান্ত পরিশ্রমে বিধ্বস্ত যখন নতুন স্বপ্নের আবির্ভাবে শুরু হলো উন্নয়নের জোয়ার, তৈরি হলো সুন্দর স্বপ্নের সাজানো বাগান, তখনই বিশাল নীল আকাশের নিচে বাস্তবতা পেল মাথা গোঁজার সুখ শান্তির আলোকিত ছাদ। কি ছিল, কি হলো, কেমনে হলো, বিভিন্ন প্রশ্নবাণ। শুভ স্বপ্নের ভিড়ে এখন মিথ্যাগুলো অন্তর্ধান। স্বপ্ন তো বহুত দেখিয়েছিল, দেখেও ছিল অবিরত। স্বপ্ন তো অনেকে দেখায়, কোন শুভ স্বপ্ন বাস্তবতা রূপ পায়? সার্থক পরিপূর্ণতা কজনে পায়? স্বপ্ন তো অনেকে দেখায়। নমস্কার।